সিঙ্গেল। তোমরা যারা যারা আমার সাথে লাইন মারতে চাও, আমাকে গোয়া মারতে চাও,
আর আপনার মেয়ে টিকটকে কি সব ভিডিও আপলোড দেয় আপনি দেখেন না? এগুলো আপনার বাপ হিসেবে দেখা উচিত না যে?
লা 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 লা।
তোর কয়টা লাগে?
এই কয়টা লাগে মানে? এই তুই মুখ সামলে কথা কইস।
এই মুখ সামলে কথা কম কি? তুই তোর বান্ধবীর বয়ফ্রেন্ড লইয়া তুই কক্সবাজার গেছো, আর কি বাকি?
এই দেখ, তুই না বুঝে না জেনে কোনো কথা কবি না। তুই যখন তোর বয়ফ্রেন্ডের লগে গান গান করছস, তোর বয়ফ্রেন্ড ডিপ্রেশনে ভুগতেছিল, একদম ডিপ্রেশন শেষ হয়ে যেতেছিল। আমি শুধু তার ডিপ্রেশন থেকে টাইমে বাইর করার জন্য তার কক্সবাজার নিয়ে একটু করছি।
কি? আমি আছি না? হ্যাঁ? আমার বয়ফ্রেন্ডের ডিপ্রেশন মুক্ত করতে আমি আছি না? তুই কেন কক্সবাজার লইয়া যাবি? এই তুই তাহলে কান্দর কান্দর। এই ও আজকের পর থেকে আমার বয়ফ্রেন্ড আমার বয়ফ্রেন্ড তো দূরে থাক, কোন বান্ধবীর বয়ফ্রেন্ডের দিকে তুই তাকাবি না। আর কি বাকি বারো বাতারে সুতরানি কে তোমার চোখে দিয়া ভরে না ভরে না চোখে দিয়া। আর কি বাকি বড় বাতারি।
শশা আমার ভরে না কইলো, আরে না, তোর বয়ফ্রেন্ড তুই সামনে রাখতে পারিস না কেন? এগুলো দেখলেই কেন ঝুলে যেতে পারবে? তুই তো বয়ফ্রেন্ড সামনে রাখবি। হ্যাঁ, মানুষ যত এমন গসিপ করুক, আমি গোয়া মারা দিন হই।
চিচি মরি লজ্জায় বন্ধু কি যে কয়।
আচ্ছা বাবু, আমি একটা কথা বুঝতে পারছি না, আমি রাস্তাঘাটে যে জায়গায় যাই সবাই কয় ইস দেখ শশা অ্যাম্বাসিডারের বয়ফ্রেন্ড যাইতেছে, শশা অ্যাম্বাসিডারের বয়ফ্রেন্ড যাইতেছে।
আল্লাহ, ধরা খেয়ে গেলাম নি। না যাই বাবা, বিষয়টা সামাল দিতে হবে।
কে তুমি কি এইবার কি শশা চাষ করছালা?
আরে বাবু, বিষয়টা এটা না, আসলে কি আমি একটু শশা বেশি পছন্দ করি তো, আমি সব জায়গায় শশা নিয়ে থাই। আবার রাত্রে একটু ঘুমানোর সময় শশা নিয়ে ঘুমাই, তাই লোকজন হিংসা করে, হিংসা।
সেইটা নাইলে বুঝলাম যে তুমি শশা পছন্দ করো, শশা লইয়ে রাত্রে ঘুমাও, কিন্তু টিকটকে ফেসবুকে সবাই খালি দেই শশা অ্যাম্বাসিডার, শশা অ্যাম্বাসিডার। আমার যে কত কষ্ট হয়, আমার কত শরম লাগে জানো বাবু।
কি রে, এটা রবিনের গার্লফ্রেন্ড না? ওর লিঙ্ক ভাইরাল হয়েছে। আর এটা তো রবিন ভাই হতো না, তাহলে রবিন ভাইয়ের কাছে একটা ফোন দিল হইতো।
আরে বাবু, ওইসব কথা বাদ দাও, ওইসব দুষ্ট লোকের কাজ, সব ষড়যন্ত্র। আমি উপরে উঠতেছে, আমার লেভেলটা বাড়তেছে তো, এজন্য তো আগে সহ্য হইতেছে না। তোমার বাবুরা দেখো না, টিকটক সেলিব্রিটি, কারো সহ্য হয় না।
না, আমার ভাল লাগে না।
আর বাবু আসো আসো না, ওর বুকে একটু মাথা দাও, দাও।
না। ছাড়ো না, লোকজন দেখে নেবে, ছাড়ো ছাড়ো, আমার একটা ফোন আসছে, ছাড়ো তো।
হ্যালো রবিন ভাই, আপনার গার্লফ্রেন্ডের লিঙ্ক তো ভাইরাল ভাই, আপনার লিঙ্কটা দিয়েছে ভাই, আপনি একটু দেখেন ভাই।
হ্যালো, কি? আচ্ছা দাঁড়া দেখতেছি।
এসব কি? ছি, আমি থাকতে তুমি আর একটা ছেলে নিয়ে হোটেলে গিয়ে হোস্টি নষ্টি করছো? হ্যাঁ,
বাবু একটু বোঝার চেষ্টা করো, ওই ছেলেটা তোমার মতন খুব ডিপ্রেশনে ছিল, ওর গার্লফ্রেন্ড ওর ছাকা দিছে, এরপরে ও না খাওয়া সবকিছু বাদ দিয়ে দিছে। আমি শুধু ওর একটু ডিপ্রেশন থেকে বাইর করতে চাইছি আর একটু মানসিক শান্তি দিছি, তাছাড়া আর কিচ্ছু করি নাই বাবু। আমি তো ভালোবাসি শুধু তোমাকে, তোমাকে, আমি তোমার ছাড়া আর কাউকে ভালোবাসি না।
ছি, আর একটাও কথা বলবা না। আমার ভাবতে অবাক হইতে আছে যে তুমি আমার গার্লফ্রেন্ড। ও আচ্ছা, এই দুনিয়ায় যত ছেলে ডিপ্রেশনে ভুগবে সবাইরে নিয়ে তোমার এইরকমের মানসিক শান্তি দিতে হবে, তাই না? হ্যাঁ, ছি, বাজে মেয়ে একটা, নির্লজ্জ বেহায়া। থাকো তুমি তোমার মতো। আজকে থেকে ব্রেকআপ, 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 কথাই বলবো না।
বাবু একটু বোঝার চেষ্টা করো। উনি চলে গেছে তো তোমার কি দেওয়া হয়েছে? আমার কি বয়ফ্রেন্ডের অভাব পড়ছে? আমি টিকটকে একটু পোস্ট করলে আমার বয়ফ্রেন্ডের অভাব নাই। আমি এখনো যেহেতু টিকটক ভিডিও বানাবো, টিকটক ভিডিওতে গিয়ে বলবো যে আমার বয়ফ্রেন্ড লাগবে, তোর মতন হাজারটা ছেলে আমার পিছে ঘুরবে। হ্যাঁ আছে, আজকে পর থেকে আমার কথা বলবো না, আমি এখনই কিন্তু টিকটক করে আইতেছি। হাই গাইস, আমার বয়ফ্রেন্ড আমাকে খেয়ে চলে গেছে, তাই আমি এখন সিঙ্গেল। তোমরা যারা যারা আমার সাথে লাইন মারতে চাও, আমাকে গোয়া মারতে চাও, তারা অবশ্যই আমার লগে যোগাযোগ করো, ইনবক্সে নক দাও।
ও চাচা, চাচা
ও কোথায়?
আমি।
ও মজিদ, কি খবর বাবা?
আরে চাচা, খবর টবর আগে রাহো, তোমার মাইয়া কিসে খাইনে শুনছো?
কি আছে?
তোমার মাইয়া তো শসা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছে।
কি কথা কিচ্ছু বুঝি না বেটা। ও অ্যাম্বাসিডার কি? ও গাছ তো কয়টা লাগাইছিলাম আর সোনের জ্বালা খাইতেই পাই না, কমনে যে যায় কিচ্ছু বুঝতে পাই না।
আরে শসা অ্যাম্বাসিডার না, অ্যাম্বাসিডার, অ্যাম্বাসিডার। তোমার মাইয়া লিঙ্ক ভাইরাল।
কি ঢুকবে যে কি আবার, সেটা আবার কোন জিনিস বেটা? মুই মূর্খ সুরুক্ষ মানুষ, তুই কি সব ক বুঝি না, বুঝাই ক।
বুড়ো হলার কি বুঝাই, হলে বুঝে না লিঙ্ক ভাইরাল মানে কি। আরে চাচা, তোমার মাইয়ার ভিডিও ভাইরাল হয়ে গেছে।
এটা তো খুশির কব মুজা নাচ মুনা কিহর মু হয়, এটা কত বড় খুশির খবর তুই মজি শুনাইলি হবে। একটা মোর মাইয়া ভাইরাল হইয়া গেছে, মোর মাইয়া একদিন ভাইরাল হইবে। এই মোর কত স্বপ্ন ছিল, আর মোর মাইয়া গো কত কষ্ট হচ্ছে, দিন রাত না খাইয়ে ভিডিও করছে, ঠক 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 করছে। আর কদিন ধরে দেখছি একসে শশার দিয়ে ভিডিও বানাইছে। হ্যাঁ, এত খুশির খবর মজিদ, এত সবাই রে কওয়া লাগে যে মোর মাইয়া ভাইরাল হইছে। ওরে বেটা কি
আরে চাচা, এটা খুশির খবর না, কি বাবা যে বুঝায়, তোমার মাইয়া হইতেছে কট খাইছে।
কট খাইছে, মোর তো বয়স এইরকম খাওয়ার মুই খাই না বাবা।
সেটা আবার কি খাও? আর ওই সেমনি পারলে মোরে শুইয়া আল্লাহ আল্লাহ খাইতে।
এই বোকা চোদারা যে কি বুঝাই। আরে এটা কোনো খাওন না, তোমার মাইয়া পোলা লগে আকাম করতে ধরা খাইছে।
মজিদটা একটু কি কইলি আয়? এ কোন ছাড়ার লাগে মোর মাইয়ে ধরা খাইছে আয়? একটু কও তো কি তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, মোর মাইয়ে আর এক সারা লাখ ধরা খাইবে কি লিখবে? হ্যাঁ, মোর মাইয়ে তো হাঙ্গা দিন ঘরে বসে ঠিকঠাক করে কোন সারা লাখ ধরা খাইছে বেটা আয়? আর কয়দিন আগ গেলে একটু ঘুরতে গেলে কক্সবাজার একটু আর বান্ধবী আগে লাগে ঘুরছে।
আপনার মাইয়া আপনার মিথ্যা কথা কইছে, ও বান্ধবী বান্ধবী নিয়ে কোনো কক্সবাজার নাই, ও একটা পোলা নিয়ে কক্সবাজার গেছে এবং হেই হারে গিয়ে আকাম করছে, হেই ভিডিও ভাইরাল, সারা দুনিয়া মানুষজন এখানে ভিডিও দেখতেছে।
আরে আল্লাহ, মোর মান সম্মানের কিছু রইলে না। এই কেমটা মোর মাইয়া কেমনে হলে কেমনে হলে এটা কোনো।
হয়েছে, থামেন, আপনার কান্দা লাগবে না। এইগুলোর জন্য আপনি নিজে দায়ী। কারণ হইতেছে কি, আপনি আপনার মেয়েরে পারিবারিকভাবে শিক্ষা দিতে পারেন না। আপনার মেয়ে কোথায় যায়, কি করে, আদৌ স্কুলে যায় কিনা, এগুলো আপনি বাপ হিসেবে একদিন পর্যবেক্ষণ করছেন? একদিন দেখছেন যে আপনার মেয়ে কার সাথে মেলামেশা করতেছে, আপনার মেয়ে কি করতেছে মোবাইলে? আর একটা ফোন কিনে দিয়েছেন না, তো ফোনে কি করে না করে এগুলো খোঁজ খবর নিছেন বাপ হিসেবে? নেন নাই। মায়েরা তো ছেড়ে দিয়েছেন আল্লাহর নামে, মাইয়া টিকটক করে টাকা ইনকাম করে দিতে আছে, সেইগুলো দিয়ে যে বিল্ডিং উড়াইতেছেন, খাইতেছেন, ভাবতেছেন যে আপনার মেয়ে কত বড় বিজনেসম্যান হয়ে গেছে, আদৌ এই টাকা কোথা থেকে পাইছে, কিভাবে পাইছে, একবারও জিজ্ঞাসা করছেন? করেন নাই। আর আপনার মেয়ে টিকটকে কি সব ভিডিও আপলোড দেয় আপনি দেখেন না? এগুলো আপনার বাপ হিসেবে দেখা উচিত না যে আপনার মেয়ে অশ্লীল কথাবার্তা বলে, অশ্লীল ভাবে চলাফেরা করে, অশ্লীল ড্রেস পরে টিকটকে ভিডিও আপলোড দেয়, এইগুলো আপনার বাপ হিসেবে কর্তব্য না যে আপনার মেয়েকে শাসন করবেন, এই তুই কেন ছোট ড্রেস পরবি, তুই কেন এইসব অশ্লীল ভিডিও বানাবি, তখন আপনার মান সম্মান যায় নাই। এখন যেই সারা দুনিয়া মানুষজন আপনার মাইয়ার ল্যাংটা ছবি দেখে খেলাইছে, এখন আপনার মান সম্মান গেছে, এখন আপনার কান্দন হচ্ছে। তখন যদি আপনি আপনার মেয়েরে শুরুতেই নিষেধ করতেন, প্রতিবাদ করতেন, তাহলে আজকে আপনার এইভাবে মান সম্মান নষ্ট হতো না। নাচেন, আর ভালো করে নাচেন, আপনার মাইয়া ভাইরাল, সারা দুনিয়া মানুষজন আপনার মায়েরা চিনে।
হ বাবা, সত্যি সত্যি আমি একজন বাপ হিসাবে ব্যর্থ। আমার মাইয়া কি করে, কোথায় যায়, কার সাথে মেলামেশা করে, আদৌ আমি খোঁজ নিই নাই। আসলে একটা বাপ হিসাবে তো এটা আমার কর্তব্য। আমার মেয়েকে একটা ফোন কিনে দিছি, ওই ফোনে ও কি করে, কার সাথে কথা বলে, কি টিকটক বানায়, কি কোথায় কি করে, এগুলো তো আমার জানা দরকার ছিল বাবা। আজকে আমি আমার মেয়েকে শাসন করতে পারিনি, যা চাইছে, যখন যেটা চাইছে, ওর সব আবদার আমি পূরণ করছি, যার ফলস্বরূপ আজকে এই দিনটাও দেখতে হইলো।